আসসালামু আলাইকুম। হারে জেদিদ, এই যে বাংলাদেশি ভাই আইছে, ভাই আমার ভিডিও দেখে আইছে, একটা মাল নিছে, দেখি আল্লাহ মালটার ভিতরে কি পায়, নুনের মাল। তো দেখা যাক ভাই, খুলেন ইনশাল্লাহ। নতুন প্যাকেট, এমন প্যাকেট খোলা আমি আর দেখি না, এটার ভিতরে দেখি আল্লাহ কি পায়। আশা করি ভালো কিছু পাইবো। তো সবাই দেখেন কি পায়। এই যে প্রথমে একটা ইয়ারফোন। ভাই জানি কইতে আইছেন?
আমি দিরাপ থেকে আইছি।
ও।
তাপ্তির দিরাপ।
ইনশাল্লাহ দেখা যাক ভাই কি পায়। আসলে ভিডিও দেখে আইলে ভালো কিছু পাইলে নিজের কাছে ভালো লাগে, তা আশা করি ভালো কিছু পাইবো, দেখা যাক। হ্যাঁ, ব্লুটুথ একটা থাকবো লগে। মানুষ জমে যাইতেছে আস্তে আস্তে। হ্যাঁ, এটা খুলেন ভাই, দেখা যাক এটার ভিতরে কি।
पूरा मोबाइल है यार ये तो।
সম্ভবত ক্যাপের মতো।
আচ্ছা, এরপরে এটা কি দেখেন?
सोना निकला यार तेरा।
এই যে, এমনি। হ্যাঁ, দেখি ভাই।
सोना है यार।
কি ভাই? ব্রেসলেট? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে ঘড়ি একটা।
तो सोना निकल गया यार, अब करोड़पति बन गया।
আর কি আছে ভাই? দাদা।
बस हो गया।
আর কি আছে ভাই?
चाकू जाते जाते सेंट मेंट का टेंशन मत ले। तो लाइट है ये।
এই যে একটা লাইট, এই যে লাইট পেয়েছে একটা, হ্যাঁ।
ये शैम्पू।
আর এই যে এটা হইলো, এটা আসলে অনেক সঠিক জানতারছি না, এটা আপনারা ভালা করিয়া যে ভালো জানেন একবারে হেরা কমেন্টে জানাইবেন এটা কি জিনিসটা। আর এটা হইলো মোবাইল রাখার লাগিয়া।
بعد نشوف يلا.
আর কি আছে ভাই? আরো বাকি আছে না? আরো বাকি আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে ব্লুটুথ একটা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে ব্লুটুথ। আরো আছে, আরো আছে, অনেক জাতের আইটেম থাকে। আল্লাহ দেখা যাক এটা আর কি পায়। এটাও কি, এটাও সঠিক জানি না, এটাও জানাইন সবাই কমেন্টে এটা কি। আর এটা কি ভাই? বা করে এ জুতা, জুতা, মহিলার জুতা ভাই। ভাই কি বউলে থাকেন নাকি সৌদি আরব? ভাই বউ আছে সৌদি আরব?